আমাদের পাড়া আমাদের সমাধান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অভিনব উদ্যোগ এবার পৌঁছে গেল পূর্ব মেদিনীপুরের কাঁথি পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে। কর্মসূচির সূচনায় দেখা গেল বিরাট ভিড়। মহিলাদের ভিড়েই কার্যত রঙিন হয়ে উঠল অনুষ্ঠান চত্বর। ভিড় দেখে মঞ্চ থেকে দমকল মন্ত্রী সুজিত বসুর মন্তব্য, “এত মহিলার ঢল জীবনে দেখিনি।” মুহূর্তেই করতালিতে ফেটে পড়ে ভিড়। শুধু সাধারণ মানুষই নন, মঞ্চে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী তথা রামনগরের বিধায়ক অখিল গিরি, জেলা শাসক পূর্ণেন্দু মাঝি, কাঁথি মহকুমা শাসক, সমষ্টি উন্নয়ন আধিকারিক-সহ প্রশাসনিক কর্তারা। ফলে অনুষ্ঠান আরও মর্যাদাপূর্ণ রূপ পায়। ওয়ার্ড কাউন্সিলর তথা কাঁথি পৌরসভার ভাইস চেয়ারম্যান ডঃ নিরঞ্জন মান্না জানান, প্রতিটি বুথে প্রায় ১০ লক্ষ টাকা খরচে চলছে নানা উন্নয়নমূলক কাজ। তাঁর কথায়, “মুখ্যমন্ত্রীর স্বপ্ন বাস্তবায়নে মানুষের পাশে থেকেই কাজ করাই আমাদের লক্ষ্য।” জেলাশাসকও প্রশংসা করে বলেন, মানুষকে সঙ্গে নিয়ে কাজ করার এই উদ্যোগ অন্যদেরও অনুপ্রেরণা দেবে। জল নিকাশি থেকে পথঘাট, বাসিন্দাদের দীর্ঘদিনের সমস্যার সমাধান নিয়েই জোর কদমে কাজ চলছে। আর তাই ৮ নম্বর ওয়ার্ডের মানুষও মনে করছেন, এই কর্মসূচি শুধু সরকারি উদ্যোগ নয়, বরং তাদের নিজেদের লড়াইয়েরও সহযাত্রী। কাঁথি থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
এখানে জনপ্রতিনিধিরা ঠিক মতন যোগাযোগ রেখে মানুষদের অবহিত করছেন কিনা তিনি পর্যবেক্ষণ করছেন। আমাদের মহকুমা শাসক মহাশয় অত্যন্ত কর্মঠ মানুষ। আমাদের জেলা পরিষদের, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সচিব মহাশয়, তিনি সকাল থেকে রামনগরে ছিলেন, আবার কাঁথিতেও এসেছেন। আমাদের মাননীয় chairman Suprakash Giri, vice chairman doctor Niranjan Manna, আমাদের কাউন্সিলর অতনু গিরি, কাউন্সিলর আমাদের।
না, অবশ্যই আমি ধন্যবাদ জানাই আমাদের পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী, জনদরদী মুখ্যমন্ত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে সারা পশ্চিমবঙ্গব্যাপী যে উন্নয়নের জোয়ার চলছে, জন্মালে শিশুসাথী, মারা গেলে সমব্যথী, মাঝখানে প্রায় ৯৬টি প্রকল্প, তার মধ্যে নতুন সংযোজন, নতুন পালক, আমাদের পাড়া আমাদের সমাধান। আছে কাঁথি পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড, আমি কাঁথি পৌরসভার ভাইস চেয়ারম্যান এবং ওই ওয়ার্ডের কাউন্সিলর, এবং এই ওয়ার্ডে ১১৬ নম্বর, ১১৭ নম্বর এবং ১১৯ নম্বর বুথে আজকে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প কাঁথির বিখ্যাত অরবিন্দ স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন মাননীয় দমকল মন্ত্রী সুজিত বসু মহোদয়। ওনাকে কাঁথি পৌরসভার পক্ষ থেকে এবং ভাইস চেয়ারম্যান হিসাবে এবং আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং খুব ভালো লেগেছে যে ওনার মতো একজন সিনিয়র মন্ত্রী মহোদয় আমাদের এই ক্যাম্পে উপস্থিত হয়ে তিনি আমাদের এই ক্যাম্পের গৌরবান্বিত করেছেন। ওনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং প্রণাম জানাই।
কাঁথি পৌরসভার কিন্তু কোনো বুথ বা কোনো।